নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের এই ছাগলটি বাচ্চা দিয়েছে জোড়া। বন্ধুরা, একটা বড় বিপদের হাত থেকে আমি এই ছাগলগুলোকে বাঁচাতে পারলাম, এই ছাগল মার বাচ্চাটাকে। বন্ধুরা, যে সব ছোটো ছোটো ফার্মার আছে, আমিও ছোটো ফার্মার, ছোটো ছোটো ফার্মার আছে, তারা অবশ্যই যখন ছাগল বাচ্চা দেওয়ার টাইম হবে তাকে একটু খেয়ালে খেয়ালে না রাখলে পরে বড় একটা বিপদ হয়ে যেত আজকে আমাকে। আমি দেখলাম যে হয়তো বাচ্চা দু একদিন পর দিতে পারে, কিন্তু বন্ধুরা এমন মুহূর্তে আমি এই আমার এই ছাগলের ঘরের দিকটা চলে এসেছি, এসে দেখি যে ছাগলটা বাচ্চাটার জিভ বেরিয়ে আছে। আর কিছুক্ষণের মধ্যে হয়তো না ডেলিভারি করলে বাচ্চাটা হয়তো বাঁচাতে পারতাম না। এর জন্য যেসব ফার্মার আছে ছোটো ছোটো, তারা সবসময় খেয়ালে রাখবে বাচ্চা হওয়ার আগ পর্যন্ত, এবং না রাখলে পরে আজকে আমার যেমন একটা বড় বিপদ ঘটে যেতে পারত। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকবেন একদম শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। এবং আমি সেই মুহূর্তে ঘাস খেতে দিতে এসেছিলাম, এসে দেখি বাচ্চাটা ওরকমভাবে জিভ বের করে আছে, অর্ধেকটা বেরিয়ে, এবং খুবই এমনই কষ্ট পেয়েছে বাচ্চাটা যে না দেখ না দেখলে বোঝা যায় না বন্ধুরা। এবং সেই মুহূর্তে আমি ভিডিও করতে পারিনি এবং নিজে ডেলিভারি করতে শুরু করে দিলাম দেখার সাথে সাথে। এবং মা এবং বাচ্চা দুটোই সুস্থ আছে বন্ধুরা। একটু খেয়াল না রাখলে পরে আজকে আমার একটা বড় বিপদ ঘটে যেতে পারত। এবং এইগুলো হচ্ছে আগের বাচ্চা, বাচ্চাগুলো খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। এই বাচ্চাগুলো পুরোপুরি এখন এরা খাওয়া শুরু করে দিছে, মানে পুরোপুরি এখন ঘাস খেতে পারে। এবং এদেরকে আমরা মাঠে নিয়ে যাইনি, এবং এই আমাদের যে বড় বিডারটা, এটাকেও আমরা বাড়িতে রেখে দিই। এবং বন্ধুরা, লাস্ট কথা যে এইভাবে একটু সতর্ক না থাকলে পরে আজকে আমার যেমন বিপদ ঘটে যেতে পারে, হয়তো ভবিষ্যতে দেখা যাচ্ছে আপনাদের বিপদ ঘটতে পারে। এর জন্য গাভীন ছাগলকে সবসময় সতর্কের সঙ্গে রাখবেন। ভিডিওটি শেষ করলাম, আর বেশি একটা বাড়ালাম না বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশন অন করে দেবেন। বন্ধুরা, ভিডিওটা
বন্ধুরা এই দেখো আমেরিকান ফাইভ জি ঘাস, পাতা দেখুন চওড়া কেমন, একদম ভুট্টা গাছের মতন। ভুট্টা গাছের যেমন পাতা চওড়া চার আঙুল, তেমনটা ঝাড় হয়েছে দেখুন বন্ধুরা, ঝাড়।
দেখেন বন্ধুরা ঝাড় দেখেন, দারুণ দারুণ ঝাড়, পাতা চওড়া কত, এই যে চার আঙুল চওড়া একটা পাতা। এখানে চারা প্রথম যখন লাগায় তখন চারাটা মরে যায় এবং পরে আবার সাইড থেকে তুলে লাগানো হয় এবং তারও গ্রোথটা দেখুন সাইড থেকে আরও কত বেরোচ্ছে দেখুন। এই যে চারা দেখুন, এই যে দেখুন ঝাড়, আমেরিকান ফাইভ জি প্রচণ্ড ঝাড় হয়, দুটো ঝাড় কাটলে এক বোঝা। এবং আর এটা তো হুম একবার কাটার পরে দেখুন আবার ওদের হাইট হয়ে গেছে। এইটাও তাই, এটা একবার কাটার পরে আবারও সমান হয়ে গেছে। ঝাড় দেখুন, এই যে এগুলো একবার কাটার পরে, এইগুলো এখানে ছিল না প্রথম থেকেই, আবার লাগানো হয়েছে। এবং আমার এক বোঝা প্রায় ঘাস কাটা হয়ে গেল। এই যে বন্ধুরা এক বোঝা ঘাস কাটা হয়ে গেল। আর আমরা আজকে শুধু সিও সিএন ফোর ঘাসটা কেটেছি এক বোঝা, শুধু সিও সিএন ফোর, আর অন্য কোনো ঘাস কাটে কাটা হয়নি, শুধু এই পাঁচমিশালি ঘাস আর সিও সিএন ফোর, এই দু বোঝা ঘাস আমরা নিয়ে যাব। আর এই যে সাত আটটা তুত গাছ লাগানো হয়েছিল এবং সাইডে পাটের জন্য তুত গাছগুলো একটাও হয়নি, শুধু এই দুটো গাছ বেঁচে আছে। দেখুন তুত গাছের চেহারাটা দেখুন বন্ধুরা। আর এই যে এক বোঝা ঘাস কাটা হয়েছে, আর গাছের একটা গঠন দেখুন তুত গাছের। বন্ধুরা আজকে ভিডিওটি এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশন অন করে দেবেন।